অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতির রিপোর্ট প্রকাশ করল ভারতীয় গণমাধ্যম। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো, মানি লন্ডারিং অপরাধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা, শীঘ্রই হাসিনা যুগের অবসান হবে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সজীব ওয়াজেদ জয় আপাতমস্তক মিথ্যায় মোড়া তথাকথিত আওয়ামী কীর্তিমান। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো IT বিশেষজ্ঞ, IT বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে। বিশ্বের দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সরবরাহকৃত তথ্য উপাত্তে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো চাকরি করেনি। তাহলে প্রশ্ন ওঠে, কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন? আজ আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরব সজীব ওয়াজেদ জয়ের নানা জোচ্চুরি, কমিশন বাণিজ্য আর ব্যাংক ডাকাতির বিস্তারিত। সজীব ওয়াজেদ জয়ের অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেট। এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্নাল এবং মিডিয়ায় দেখে আসছে, কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানা রকম রহস্য আর কৌতূহল রয়েছে। Wazed consulting in state corporate commission এর I D number zero six double three nine eight zero eight. যুক্তরাষ্ট্রের কোম্পানি ডাটাবেজে দেখা যায় ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেটে পনেরোশো শেয়ারের সবগুলোই জয়ের নামে রয়েছে। কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই। জয় নিজেই এজেন্ট এবং নিজেই কোম্পানির প্রেসিডেন্ট। কেউ জানে না কি ধরনের সার্ভিস দিচ্ছে এই কোম্পানিটি। মজার বিষয়, জয়কে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানিরই নেই কোনো ওয়েবসাইট, নেই কোনো অফিস। ওয়াজেদ কনসাল্টিং কোম্পানিটি নিয়ে জয় চাতুরতার পথ অবলম্বন করেছে। প্রথম থেকে কোম্পানিটি জয় ভার্জিনিয়ায় three eight one seven Falls Church এলাকার বেলুমেলোরে বাসার ঠিকানায় চালিয়ে আসছিলেন, কিন্তু পরবর্তীতে ওয়াজেদ কনসাল্টিং এর ঠিকানা বদল করে double one six five four plaza নিয়ে আসেন। আমাদের অনুসন্ধানকারী টিম দেখতে পায় এই ঠিকানায় শপিং সেন্টারে রয়েছে একটি ইউপিএস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস, সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান। এখানকার থ্রি ওয়ান এইট নম্বর লকারটি ভাড়া দিয়ে জয় তার এই বিশাল অফিস চালিয়ে আসছে। এমনকি হাস্যকরভাবে নথিতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রের বেশ কিছু ব্যবসা বাণিজ্য শুরু করে। তার মধ্যে অন্যতম ছিল এমভিআইওএন ইনকর্পোরেট। সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিটিতে ইনভেস্টমেন্ট করে। বিশে মে উনিশশো আটানব্বই সালে টেক্সাসের ডালাস এলাকায় হারভেস্ট হিলের five seven two three number ঠিকানায় নোভাবিটি ইন্টারন্যাশনাল নামে একটি কোম্পানি চালু করে জয়। তখন জয়ের ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আবিদ ভুইয়া এবং মাহবুবুর রহমান। দু হাজার আট সালে মঈন ফখরুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে Blue Ridge investment and finance নামের একটি কোম্পানি চালু করে জয়। এই কোম্পানিটির নামেই ভার্জিনিয়া গ্রেট ফলসে স্টিংবিল রোডে ছয়শো উনিশ নম্বর বাড়িটি। কোম্পানির state corporation commission I D number S two six nine seven zero seven eight. এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভরনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক এলাহি ও জয় দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে। এছাড়া এসআইএম গ্লোবাল সার্ভিস ইন কোম্পানিটির D U N S number one nine eight two zero six double one seven, যা মার্টিন স্ট্রিটের ফোর এইট টু থ্রি বাড়িটির ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল ডাকাত জয়। এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালিত হয়। দু হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে Sajeeb Wazed Joy. Space X, space partnership international ও বিটিআরসির যৌথ প্রজেক্ট একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় টাকা গ্রহণ করেছে। এমনকি এই অবৈধ কমিশন বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ নেওয়ার জন্য একত্রিশে জুলাই দু হাজার আঠারো সালে গাজীপুরে উদ্বোধন করা হয় সজীব ওয়াজেদ জয় গ্রাউন্ড স্টেশন। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে যে তথ্য পাওয়া গেছে তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, ভিওআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা, সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা, রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা, আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে। ফিলিপাইনে ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তকে। ফলে বাংলাদেশের জনগণের এই টাকা বাংলাদেশে ফেরত আসেনি। এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেন্স বলেন, you will remain silent because you are চোর, no you are ডাকাত, like mother like son, the same can be said for your mother, like father like daughter. আমেরিকার নির্দেশ অমান্য করে ভুয়া ভোটে নির্বাচন করে হাসিনা ক্ষমতা থাকলেও তার মনে সংশয় রয়েছে আমেরিকা তার ক্ষমতা জয় বাংলা করে দিতে পারে। তাই তার বিকল্প কৌশল হলো দেশ থেকে পালিয়ে যেয়ে কিভাবে অন্য দেশে বিশাল টাকা পয়সা নিয়ে দীর্ঘস্থায়ী হয়ে থাকা যায় তার বন্দোবস্ত করা। হাসিনা নিজে একা পালিয়ে যাবে না, সে তার ছেলে মেয়েদের নিয়েই পালিয়ে যেতে চায়। এইটা নিয়ে হাসিনা কি কি অপকৌশল নিয়েছে আসেন সেটা আমরা দেখি।
pinaki bhattacharya বলেন, হাসিনা ডামি নির্বাচন করে পাঁচ বছর ক্ষমতা থাকতে চেয়েছিল, কিন্তু তার ভাগ্য আসলেই খারাপ। কারণ হচ্ছে আমেরিকা গণতন্ত্র, নির্বাচন ও মানবাধিকার বিষয়ে এতটা শক্ত অবস্থায় নেবে হাসিনা সেটা আগে আন্দাজ করতে পারেনি। সুতরাং এখন হাসিনা বুঝতে পারছে তার দিন সম্ভবত শীঘ্রই জয় বাংলা হয়ে যাবে। হাসিনার আমলে দেশের বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের চুপুর মতো চোরদের এবং বাংলাদেশ ব্যাংকের রাখাল বালক বলে পরিচয় আতিউর রহমানের মতো এক অর্থ সন্ত্রাসকে বানিয়েছেন, যাতে করে বিভিন্ন ব্যাংকের সাধারণ মানুষের জমা করা হাজার হাজার কোটি টাকা সে পাচার করতে পারে এবং করছেও। বাংলাদেশ ব্যাংকের রক্ষিত বৈদেশিক মুদ্রার রিজার্ভের একটি বড় অংশ অভিনব ডাকাতের মাধ্যমে বিদেশে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। পিনাকি বলেন, বিশেষ বিবেচনায় সালমান এফ রহমানকে দু হাজার দুইশো কোটি টাকা ঋণ দিয়েছে। মূলত এই টাকা হাসিনার পকেটেই যাবে। হাসিনার অর্থ পাচারের একজন শীর্ষ এজেন্ট হচ্ছে এস আলম। এস আলমের মালিকানাধীন একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে কিছুদিন আগে কয়েক হাজার কোটি টাকা লুট করে নিয়েছে। বিদেশি টাকা রাখা নিয়ে শেখ হাসিনার পরিবার এবং আওয়ামী পাচারকারীরা সম্প্রতি বড় ধরনের সমস্যা করেছে। pinaki bhattacharya বলেন, কয়েক মাস আগে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানলাম আমেরিকা থেকে বিরাট পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে আসছে, আর সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের রাখা অর্থের পরিমাণ বিপুলভাবে হ্রাস পেয়েছে। তারা আর পশ্চিমা দেশগুলোতে টাকা রাখা নির্ভরযোগ্য স্থান মনে করছে না, কারণ তারা জানে ওই টাকা জয় বাংলা হয়ে যাবেই, আমেরিকাতে ওই টাকা আটকে দেবে। তাই ওইসব দেশ থেকে অন্যত্র টাকা পয়সা সরিয়ে ফেলছে। সম্প্রতি সিঙ্গাপুর আর দুবাইতে পাচার বিরোধী অভিযানের কারণে এই সমস্ত টাকা পাচারকারীদের চান্দি গরম হয়ে গেছে। pinaki আরও বলেন, আমরা গোয়েন্দা সূত্রে খোঁজ পেয়েছি পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিক ব্যাংকে কিংবা ইনভেস্টমেন্ট ব্যাংকে রাখা আছে যে সমস্ত বাংলাদেশ থেকে লুট করা টাকা, সে টাকা অলরেডি আমেরিকা আটকে দিয়েছে এবং এইসব অ্যাকাউন্টের মালিকানার সাথে ব্যাংকগুলো যোগাযোগ বন্ধ করে দিয়েছে। হাসিনা তার বাহিনী হংকং, কাতার আর বেলারুশে তাদের পাচার করা অর্থ স্থানান্তর করছে। হাসিনার সামনে একটি বড় সমস্যা হলো তার ছেলে জয় ও মেয়ে পুতুল তাদের বিদেশে কিভাবে নিরাপদ স্থানে সেটেল করবে। এই মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যম প্রকাশ পেয়েছে এস আলমের কাছ থেকে ডিজিটাল টাকা জয় পনেরো হাজার কোটি টাকা ঘুষ নিয়েছিল। সজীব ওয়াজেদ জয় এরকম অপকর্ম শুধু একটি নয়, গত পনেরো বছর ধরে ডাকাতি করে যাচ্ছে। pinaki বলেন, তার এসব কর্মকাণ্ডের তথ্য আমেরিকার আইন প্রয়োগকারী সংস্থাদের কাছে নেই, এই কথাটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশ থেকে টাকা পাচার করার কারণেই হাসিনা ধরা খাবে। আবার কেউ যদি মনে করেন হাসিনা ছেলে জয়ের বউ বাচ্চা তো আমেরিকায় আছে, সুতরাং জয় আমেরিকায় নিরাপদে বসবাস করতে পারবে, এটা ভেবে থাকেন, তাহলে আপনারা ভুলের স্বর্গে আছেন। আমেরিকা আইনের দেশ, পশ্চিম আইনের দেশ। উনিশশো তিয়াত্তর সালে আমেরিকার অ্যাটর্নি জেনারেল ওই সময় যে ভাইস প্রেসিডেন্ট ছিল তার বিরুদ্ধে দুর্নীতি এবং ট্যাক্স ফাঁকি তদন্ত শুরু করেন, যার ফলে আদালত ভাইস প্রেসিডেন্টকে তিন বছরের সাজা ও দশ হাজার ডলার জরিমানা করা হয় এবং একই সঙ্গে তাকে ভাইস প্রেসিডেন্টের পদ ত্যাগ করতে হয়। যে দেশে তার ভাইস প্রেসিডেন্টকে ছাড় দেয় না, সে কি ফ্যাসিস্ট হাসিনার কুপচকে ছেড়ে কথা বলবে? pinaki bhattacharya বলেন, কার্টুন রানী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কফিনের শেষ পেরেক পোতার কাজ চলছে। আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান টুইটে জানিয়েছেন, এই মাসের শেষে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা আর তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে। pinaki বলেন, এখন প্রশ্ন করতে পারেন বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায়? হ্যাঁ যায়, যদি সেই দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর নিজেদের দেশে সেই আইন অনুযায়ী পাশ করে। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট মানে রোমে এটি লেখা হয়েছে। বাংলাদেশে এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশের আইন হিসেবে গ্রহণ করেছেন দু হাজার দশ সালে তেইশে মার্চ। এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা, কিন্তু পরে তার সম্ভব হয়নি, কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্রে লেখা হয়েছিল দু হাজার দুই সালে। তাই তার আগের অপরাধের বিচার এই আদালতে হয় না। আর এই আদালতের শাস্তি হলে রোম স্ট্যাটিউট ঘোষণাপত্রে একশো দশটি দেশ সাইন করেছে। এই সমস্ত দেশে হাসিনা তার সহযোগীরা গেলে আটক করা হবে। এই মামলায় শুধু হাসিনা না, সাথে আরও বিশ জনের তালিকা আছে। এর মধ্যে ডিবি হারুন এবং এগারো জন জাতিসংঘের শান্তি মিশনে আছে। pinaki bhattacharya বলেন, এই আদালতের শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে, এই সম্পদ বাজেয়াপ্ত হয়। তেমনি হাসিনা ও তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে, সেই টাকা তারা আর ভোগ করতে পারবে না।